আমরাও চাই এরকম একটা সুন্দর দেশ যেখানে একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা, বোধ থাকবে, সবাই সবাইকে সহযোগিতা করবে। আমরা একটা সুন্দর দেশ গঠন করব যেখানে কোনো ধর্ম, বর্ণ, কোনো ভেদাভেদ থাকবে না, সবাই সবার মতো সুন্দর মতো চলাফেরা করবে, সবাই সবার প্রতি ভক্তি, শ্রদ্ধা, সম্মান দেখাইবে। কিন্তু আমরা এই যে আজকে যে মিছিলটা পাশাপাশি এইরকম আমরা চাই সবসময় সুন্দর মতো দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই এক থাকবো, একতাবদ্ধ থাকবো সব সময়। আমরা চাই এইরকম একটা দেশ যেখানে মারামারি, হানাহানি, খুনোখুনি কোনো কিছু চলবে না। নাগরিকরা তারা বাসার থেকে যে মা সন্তান বের করে দিবে সে কোনো টেনশন করবে না আমার সন্তান ফিরবে কিনা, আমার সন্তান কোনো জনরোষে পড়বে কিনা, আমার সন্তান কোনো মোবের সৃষ্টি শিকার হবে কিনা, এরকম কোনো আমরা কিছু চাই না। আমরা চাই আমরা মিলেমিশে একটা সুন্দর দেশ গড়ব, আমরা সবার পাশে দাঁড়াবো, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, এরকম আমরা দেশ গড়তে চাই। পাশাপাশি থাকবো, রাজনীতি সবার ধারা আলাদা থাকবে, কিন্তু আমরা এক জায়গায় ঐক্য থাকবো। আমাদের হাতে যেন কারো রক্ত না লাগে, আমাদের হাতে যেন কারো জীবন বিপন্ন না হয়, আমাদের হাতে যেন কারো কোনো মায়ের বুক খালি না হয়, এমন কোনো আমরা কাজ করব না। এই যে আজকের যে আজকে সৌন্দর্য একটা দেখাইলো, আমরা চাই মানুষ বলতেই ভুল থাকবে মানুষের ভিতরে, কিন্তু সম্মান রাইখা রাজনীতি যেহেতু এখানে ভালো খারাপ সবাইরই আনাগোনা থাকবে এখানে, তারপরও সমালোচনা করতে হবে শিষ্টাচার মেনটেন করে বা শিষ্টাচার বজায় রেখে আমরা শৃঙ্খলাভাবে সব কিছু করার চেষ্টা করব। কারণ ভুল ত্রুটি একজনে করতেই পারে, একটা দল বা একটা কোটি কোটি দল, জামাত হোক, বিএনপি হোক, যে কোনো দল হোক, ভুল করতেই পারে, একটা ব্যক্তি ভুল করেই ফেলাইতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এই ভুলের জন্যই করা হয়েছে, দোষ করবে, চুরি চামারি, ডাকাতি, সন্ত্রাসী করবে, যার জন্য প্রশাসন রাখা হয়েছে। তার বলে যে একজন লোক একজন একজনের সমালোচনা করা, একটা দলের প্রধানকে নিয়ে এগুলো ঠিক না কোনো সময়। আমরা বলবো সবাইরে এরকম ঐক্য থাকার জন্য, ঐক্য থাইকে আমরা সুন্দর একটা বাংলাদেশ উপহার দেব পরবর্তী প্রজন্মের জন্য, যাহারা আমাদেরকে স্মরণ করবে সবসময় যেন আমরা একটা সুন্দর দেশ পাইছি, কোনো মা যেন চিন্তায় না থাকে যে আমার ছেলে বাহিরে গেছে ফিরবি কিনা। ধন্যবাদ।